Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি নোটিফিকেশন প্রকাশ পেয়েছে যেখানে তেরো হাজারেরও বেশি ক্লার্ক পদের নিয়োগ করা হচ্ছে। তো এর জন্য তোমার ক্রাইটেরিয়া কি লাগবে সেগুলো আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানবো। তো চলো দেখে নিই কী কী প্রয়োজন। দেখো, বলেছে পশ্চিমবঙ্গ সহ সমগ্র দেশের চাকরি প্রার্থীর জন্য দুর্দান্ত সুখবর প্রকাশিত হয়ে গেল দেশের বৃহত্তম ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে। সম্প্রতি এসবিআই অফিসিয়ালে অফিসিয়ালভাবে তেরো হাজার এরও বেশি শূন্য পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক্ষেত্রে ইচ্ছুক চাকরি প্রার্থীরা স্নাতক ডিগ্রি পাশ করলেই সরাসরি আবেদন করতে পারবেন। এর পাশাপাশি শিক্ষানবিশ বা অ্যাপ্রেন্টিসের অভিজ্ঞতা প্রাপ্ত ব্যক্তিদের জন্য বিশেষ সুযোগও রয়েছে। এবার বলা হয়েছে কি পদে নিয়োগ করা হবে সেটা এখানে উল্লেখ করা হয়েছে যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ক্ল্যারিক্যাল ক্যাডার পদে নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা যদি বলা হয় তো এক্ষেত্রে মোট শূন্য পদ হচ্ছে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি, যেখানে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে বারো হাজার চুয়ান্নখানা যোগ্য প্রার্থীকে কিন্তু নিয়োগ করা হবে ক্লার্ক পদের জন্য। তো পশ্চিমবঙ্গে বারো হাজার চুয়ান্ন হচ্ছে টোটাল পদ, টোটাল ওভারঅল ইন্ডিয়াতে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি পদ রয়েছে। যোগ্যতা কী কী লাগছে? যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি করে থাকলেই তুমি কিন্তু যোগ মানে আবেদন করতে পারবে। এর পাশাপাশি ফাইনাল সেমিস্টারের যে ছাত্রছাত্রী রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। তবে হ্যাঁ, শর্ত রয়েছে কি একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের স্নাতক ডিগ্রি কিন্তু অর্জন করতে হবে। ওকে, আর তিন নম্বর বলছে চাকরি প্রার্থীদের অবশ্যই তাদের স্থানীয় ভাষাতে দক্ষ হতে হবে, অবশ্যই তোমাকে বাংলাতে দক্ষ হতে হবে। ওকে, বয়সসীমা বয়সসীমার কথা বলা হয়েছে এখানে এক চার দু হাজার চব্বিশ তারিখ অনুসারে চাকরি প্রার্থীর বয়স হতে হবে কুড়ি বছর থেকে আঠাশ বছরের মধ্যে। এক্ষেত্রে অবশ্যই ছাড় পাবে যারা বিভিন্ন সংরক্ষিত শ্রেণীর আছে তাদের জন্য কিন্তু ঊর্ধ্বসীমায় ছাড় রয়েছে। মাসিক বেতনের কথা বলি, দেখো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্লার্ক পদে নিয়োজিত সমস্ত কর্মীদের মাসিক বেতন শুরু হবে ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা থেকে, আর মুম্বাইয়ের মতো মেট্রোপলিটন শহরে এর বেতনটা হয়ে যাবে ছেচল্লিশ হাজার মতো। ওকে, আবেদন পদ্ধতি আবেদন পদ্ধতি অবশ্যই তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চাকরি প্রার্থীদের আবেদনপত্র পূরণ পূরণ করে জমা করতে হবে। অনলাইনে আবেদন করার ওয়েবসাইট দেওয়া আছে W W dot S B I dot com dot co কিংবা W W dot S B I dot in বা ওয়েব বা ক্যারিয়ার যে কোনো একটা দিয়েই তুমি ওদের ওয়েবসাইটে যাবে, সেখানে গিয়ে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন চলবে সতেরোই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর থেকে জানুয়ারি দু হাজার পঁচিশের সাত তারিখ পর্যন্ত, ঠিক আছে? সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে জানুয়ারির সাত তারিখ দু হাজার পঁচিশ পর্যন্ত। নিয়োগ পদ্ধতি অবশ্যই প্রথমে প্রিলি পরীক্ষা হবে, তারপরে মেন্স পরীক্ষা হবে, তারপর স্থানীয় ভাষাতে ভাইভা দিতে হবে তোমাকে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে যে যে সমস্ত চাকরি প্রার্থীদের ইতিমধ্যে এসবিআইয়ে অ্যাপ্রেন্টিস অভিজ্ঞতা রয়েছে তাদের মেন্স পরীক্ষার সময় দুশো নম্বরের মধ্যে পাঁচ নম্বরের ছাড় দেওয়া হবে। আরও বিশদে জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা দেখে নাও। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেখতেই পাচ্ছ, W W dot S B I dot C O বা ডট ইন দিয়েও তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকতে পারো। পশ্চিমবঙ্গের প্রার্থীদের জন্য পরীক্ষা কেন্দ্র কী কী পরীক্ষা কেন্দ্র হবে তোমাদের? আসানসোলে হবে, দুর্গাপুর, কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী এবং শিলিগুড়ি, যে কোনো একটা তুমি চুজ করতে পারো। আবেদন মূল্য যদি জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস হয়ে থাকো তাহলে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা লাগবে, আর এসসি, এসটি বা আদার্স ব্যাকওয়ার্ড ক্লাস হলে তোমার কোনো টাকা লাগছে না এক্ষেত্রে। ওকে, তো আশা করছি তোমরা আবেদন করবে এর ওয়েবসাইটে গিয়ে। আচ্ছা, আমি তো অঙ্ক তোমাদেরকে শেখাই, তুমি যদি অঙ্ক শিখতে চাইছো তো আমার কাছে অঙ্ক শিখতে পারো। সুবিদ্যা স্যারের পুরো বইটা আমি কিন্তু তোমাদেরকে লাইভে ক্লাস লাইভ ক্লাসে তোমাদেরকে সলিউশন করাচ্ছি স্টেপ বাই স্টেপ এবং চ্যাপ্টার বাই চ্যাপ্টার ধরে ধরে। তো সেখানে তুমি অঙ্ক শিখতে পারবে। অঙ্ক শিখতে চাইলে ফোন নাম্বার নিচে দেওয়া আছে, জাস্ট যোগাযোগ করে নিও। Okay, thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।